হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? অনেকদিন একটা ব্লগ ভিডিও করা হয় না। আজকে ভাবলাম সকাল সকাল যখন ব্লগ ভিডিও করব, যাই কাজ করতে করতে ব্লগ ভিডিও বানিয়ে নিই। তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। এখন একটু এই দেখো সকাল সকাল থালা বাসন মাজতে বসে গেছি।
আলু বাটি মাথা দেখাচ্ছি, ষাট সত্তর বছর বয়স, সত্তর বছর চুলকানি যায় লাউ বাড়িতে
তো বন্ধুরা তাড়াতাড়ি থালা বাসন মাজছি এখন। সকাল সকাল সব কাজ করে এসে এখন থালা বাসন ধুয়ে গ্যাস মুছবো, তারপরে বাসি কাপড় জামা কাপড় পাল্টে তারপরে একটু চা করে খাবো, কারণ ঠান্ডা যা লেগেছে, ঠান্ডা সারানোর উপায় নেই।
আমার এটা বড় দাদা
এই দেখো তাড়াতাড়ি মাজছি। আমার ছেলে আবার ঘুমাচ্ছে তো, যখন তখন আবার উঠে যেতে পারে, তার জন্য তাড়াতাড়ি থালা বাসনগুলো ধুয়ে নিয়ে যেতে হবে। কান্না করলে আবার উপায় নেই।
আর চাইতাম না, আমার বাড়ি ফেলে যা, বাড়ি যা, আর চাইতাম না। ভালো করে মাছ
ভালো করেই তো মাজছি।
আরে এইসব করে খাবো না। আপনার তো আর সবজি খাওয়া আর কি নাই লাগবে, ওটি তো বেশি বলা।
এই দেখো বন্ধুরা, বালতিটাও অনেকদিন মাজা হয় না ভেবে ভেবেছি ভালো করে মাজতে হবে, না হলে দেখো নোংরা যাচ্ছে না বালতিটার গায়ের থেকে। দেখো আজকে কেমন ভাবে হবে না,
পারবো আপনার তো সবাই পারবেন।
যেটুকু গায়ে জোর আছে সেইটুকু জোর করে মাজছি, তততে পরিষ্কার হবে না।
আমি ডাল দিলাম
ব্যাস মাজা আমার কমপ্লিট।
ডাল ডাল দিলাম দিলাম না তো। হ্যাঁ, এই তো পাঁচশো টাকা।
যাক, থালা বাসনগুলো মাজা হয়ে গেল, এখন ধুয়ে নিই বন্ধুরা। অনেকেই আমার ভয়েসটা ভালো করে শুনতে পাবে না, কারণ ঠান্ডা লেগে আছে অনেকদিন ধরেই। ওষুধ খাচ্ছি তাও কিন্তু সারছে না বন্ধুরা।
ওকে পাবেন ওইটি ভালোই বড় হয়েছে। ওই আমার ওইটি দেন, ওইটি দেন, ওঠেন, ওইটি দেন।
আচ্ছা যাওয়া তো শোনা না, আমরা প্রত্যেকদিন লাউ খামো, লাউ শরীর ঠান্ডা রাখি,
কোথায় কাকি কয়?
লাউ শরীর ভাজা খামো, রসা খামো।
বন্ধুরা
সবজির যে দাম,
ধুয়ে নিচ্ছি সব থালা বাসনগুলো কল চিপেই, কল চিপে সব ধুতে ধুতে বাবা আমার
তাহলে আমার কাস্টমার দিয়ে
আচ্ছা।
মাথাটা গেল।
বেল আসুন তো লাউ গাছটা কেটে দিচ্ছিলে। ও ভিতরে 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 আর একটা তুই ওই ওইটা একটু বড় তো এটি পারে ছোটটা পাচ্ছে ওই ওর পরে উঠছে উঠছে ওর পরে ওই কোনায়
হ্যাঁ ও বড়
ওই কোনায় যেতে পারবো না।
তুমি দেখো লম্বাটা দেখো
আমি তো পাচ্ছি না নাকি
দেখি আর দেখিও না।
এই আমি দিছিলাম তাই কি গিয়ে যাবো না
ও এই পাতা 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 নাই পাতা নাই
যাবো না।
পাতা নাই পাতা নাই
হ্যাঁ এদিকে
হ্যাঁ এটা না তুমি ওই যাবে না লতা কাটতে লাগে না। হুম আরো আছে
বন্ধুরা ধোয়া সব কমপ্লিট হয়ে গেছে আমার।
লতা কেন আবার দেখি রাখি দেখি না খাও
ওই এত দুটো ওই জায়গায়
ডিউটি
তোমারই আপনার কাছে আল্লাহ তাও তো একদিন খাওয়া তো না, আমি তো একদিন খালাম দুধ বুতনা বুতনা নিয়ে আজকে তো
একদিনই হ্যাঁ তাহলে এনতে অর্ধেক তুমি না অর্ধেক আমার দাও এখান থেকে। হ্যাঁ হ্যাঁ ওই আমারটা ছোট্ট তোমাদের
বাজার করা লাগতো না, বাদে মাছ দিয়ে রান্নবে।
আল্লাহ আল্লাহ
টুকবে না
বড় হয়েছে না
দেখো বন্ধুরা, এখন এরকম সব হয়ে গেছে
হবে
হুম হুম হুম
ধোয়া, এখানে রেখে দিলাম কাপড়। এখন কলপাটটা ভালো করে ধুয়ে ফেলবো, জল দিয়ে ঝাঁটা দিয়ে পরিষ্কার করে দিচ্ছি, কারণ পরিষ্কার না করলে ভালো দেখায় না। আমার আবার পরিষ্কার না হলে ভালো লাগে না ধুয়ে।
বুড়ো হয়েছে না
দেখো বন্ধুরা, পরিষ্কার করে নিচ্ছি কলপাটটা। আর কলে দেখেছো বন্ধুরা, আমাদের কলে আর জল পড়ছে না, এই গরমের চাপে কলটায় জল পড়ছে না। কষ্ট হয় আমার মা দাদার সবার কষ্ট হয় এই কলটা স্নান করতে, কাজ করতে।
এই পাঁচ বছরের জেল নিয়ে আমি সারা জীবন হয়ে যাবো। বিশাল মারা।
ওই জন্য সকাল সকাল কাজ করে নিলাম, আর স্নান করবো পাশের বাড়ির একটা দাদার কলে। যা কল আমাদের।
ওই বুড়া ওই বুড়া খালি ওই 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 মহিলার পেছনে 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 ঘুরঘুর করে তাতে আমার ছেলে যায়।
খালি খায় না বউ বিটা খায় না বাড়ি খায় না।
হ্যাঁ ওই ওই মাঝে বুড়া মানুষের কি করে যায় বলে বলছে কি
ওরে ওই ছেলে শুনে তো ওরে দেখি আমি যাইনি তো ওই ছেলে ওই যাইনি তো ওর বউ তো তুই আয় আয়
আর একটু আছে কলপাটটা পরিষ্কার করতে, হয়ে যাবে এক্ষুনি।
হুম
কিন্তু কিছু করতে পারবে না।
সেই কেস দিয়েছে, ওই কেস তো দেখাতে হয় বলে কেসে এখানে এরকম সেরকম তারপরে এসছে ওরা হেল্প করতে পারলে তাহলে এই সমস্ত সমস্যা সেই কেস না আবার লোক বাচ্চা না ও তো ওই কেসগুলি করে
কি
ওইখানে সব বোঝে, ওইখানে সব বোঝে দিল দিদি হ্যাঁ দিদি
কইছে দিয়া দুই চিনি চিনি কোন বছর
দেখো কাজ করার পরে হাত পা সব ধুয়ে নিচ্ছি সাবান দিয়ে।
কোন বছর ওর মুখে শ্বশুর পালে ওর মুখে ধরবো।
বারোশো বাবু ও কি
সাবান দিয়ে হাত না ধুলে আবার আমার ভালো লাগে না।
কি জানে
আমি সব কাজ করার পর বন্ধুরা আমি সাবান দিয়ে হাত ধুয়ে নিই, এটাই আমার স্বভাব হয়ে গেছে।
ঘরে
স্বভাব না, অভ্যাস হয়ে গেছে ছোটবেলা থেকে।
তা এই বুড়ো
কাজ করার পর সাবান দিয়ে হাত না ধুলে একটু ভালো লাগে না, মনে হয় কি একটা করি।
আমার সকালবেলা ওই ফুলওয়ালা ফুল তুলে যে বউটা ওই ফুল এই কথাটা বলে না যে কি জানি বিষয়টা আমরা জানাম সারা বলছে কি জানি
এই দেখো পাটাও ধুয়ে নিচ্ছি ভালো করে, ব্যাস হয়ে গেল আমার সব কাজ।
আমরাই জানি, জানা না জানার দরকার দরকার না জানা।
এই দেখো বন্ধুরা, এই দেখো কলপাটটা পরিষ্কার করে নিয়েছি, দেখেছো বন্ধুরা কোথাও নোংরা নেই। আর এই দেখো আমার থালা বাসন, দেখেছো বন্ধুরা।
দিয়ে
এখানেই শেষ করলাম বন্ধুরা। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে দিও। আর কিছু চাইছি না তোমাদের কাছে। বাই, ভালো থেকো তোমরা সবাই।